পাঁচ ওয়াক্ত নামাজের পর অনেকগুলো দোয়া, অনেকগুলো জিকির আমাদেরকে পাঠ করার শিক্ষা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। তো এই দোয়া জিকিরগুলো যদি আপনি দেখে দেখে পড়ে নেন তাহলে সুন্নত আদায় হয়ে যাবে। আমি মুখে বলতে পারি, আয়াতুল কুরসি পড়বেন একবার, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস একবার একবার, তারপর লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির একবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসিনা লাহুদ-দ্বীন ওয়া লাউ কারিহাল কাফিরুন একবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া লা না'বুদু ইল্লা ইয়াহ লাহুন নি'মাতু ওয়া লাহুল ফাদলু ওয়া লাহুস সানাউল হাসান একবার, লা ইলাহা ইল্লাল্লাহ লা না'বুদু ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসিনা লাহুদ-দ্বীন ওয়া লাউ কারিহাল কাফিরুন এটা একবার, তারপর আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা ওয়া লা মু'তি লিমা মানাআত আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক এটা একবার, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, এরকম আরও বিভিন্ন আমলের কথা হাদিসে বর্ণিত হয়েছে। এগুলো সব পাঁচ ওয়াক্ত নামাজের পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত পাঠ করতেন। এর বাইরে তিরমিজির একটা হাদিস আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুইটার সময় বান্দার দোয়া আল্লাহ ফেরত দেন না, একটা হলো ভোর রাতে আর একটা হলো দুবুরা কুল্লি সালাহ, প্রত্যেক নামাজের পরে। এই জন্য বিশেষ কোনো চাওয়া আল্লাহর কাছে থাকলে তিনি আল্লাহর কাছে নামাজের পরে চাইবেন, তবে এটাকে নামাজের অংশ বানিয়ে নেবেন না, সম্মিলিতভাবে করাটাকে আবশ্যক যেরকম মনে করা হয় আমাদের সমাজে এরকম মনে করবেন না।